কলকাতা মেট্রোর নতুন অধ্যায়। অবশেষে আর একদিন পরে সেই ঐতিহাসিক দিন, শুক্রবার বাইশে আগস্ট প্রধানমন্ত্রী উদ্বোধন করতে চলেছে কলকাতা মেট্রোর তিনটি গুরুত্বপূর্ণ করিডর, যা শহরের যাতায়াত ব্যবস্থায় এক নতুন অধ্যায়ের সূচনা করবে। সবচেয়ে বড় আকর্ষণ শিয়ালদা এসপ্ল্যানেড লাইন, যা হুগলির নিচ দিয়ে ভারতের প্রথম আন্ডার রিভার মেট্রো চলাচলকে সম্পূর্ণ করলো। এর সঙ্গে যুক্ত হলো নোয়াপাড়া জয়হিন্দ বিমানবন্দর মেট্রো লাইন। ফলে প্রথমবারের মতো সরাসরি মেট্রো পৌঁছবে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে। পাশাপাশি রুবি ক্রসিং, বেলেঘাটা সম্প্রসারণ, ইএম বাইপাস এলাকার যোগাযোগ আরও মজবুত করলো। দ্রুত যাত্রা, সাশ্রয়ী ভাড়া। যাত্রীদের জন্য সুখবর, মেট্রোর নতুন ভাড়া এখন পাঁচ টাকা থেকে সত্তর টাকা। পুরো সেক্টর ভি থেকে বিমানবন্দর যাত্রা করতে লাগবে মাত্র সত্তর টাকা এবং সময়ও কম লাগবে। কিছু গুরুত্বপূর্ণ ভাড়া: বিমানবন্দর থেকে যশোর রোড পাঁচ, বিমানবন্দর থেকে এসপ্ল্যানেড চল্লিশ, বিমানবন্দর থেকে হাওড়া পঞ্চাশ, বিমানবন্দর থেকে রুবি পঁয়ষট্টি, বিমানবন্দর থেকে সেক্টর ভি সত্তর। যে যাত্রায় আগে ট্যাক্সি ভাড়া লাগতো পাঁচশো থেকে ছশো, সেখানে এখন মেট্রোই হবে সেরা ও সাশ্রয়ী বিকল্প। যাত্রীদের জন্য স্বপ্ন পূরণ। এশিয়ার বৃহত্তম অন্যতম আন্ডারগ্রাউন্ড বিমানবন্দর স্টেশন তৈরি হয়েছে, যেখানে সরাসরি টার্মিনালের সঙ্গে সংযোগ থাকবে। প্রতিদিনের অফিসগামী থেকে শুরু করে বিমানযাত্রী সবাই উপকৃত হবেন। যেমন হাওড়া থেকে সেক্টর ভি পৌঁছতে এখন লাগবে মাত্র চল্লিশ মিনিট। যাত্রীদের সুবিধার জন্য মেট্রো কর্তৃপক্ষ ঘোষণা করেছে, সাধারণ আকারের লাগেজ বিনামূল্যে বহন করা যাবে, তবে অতিরিক্ত বা বড় ব্যাগের জন্য সামান্য চার্জ ধার্য করা হবে। ঐতিহাসিক পদক্ষেপ। নতুন লাইনগুলো চালু হওয়ার সঙ্গে সঙ্গেই প্রতিদিন চলবে প্রায় একশো আশিটি মেট্রো। এতেই যেমন শহরের যানজট কমবে, তেমনি সময় ও খরচ দুটোই সাশ্রয় হবে। বিশেষজ্ঞদের মতে আজকের এই দিন শুধু মেট্রো রুট খোলার দিন নয়, বরং কলকাতার জন্য এক সবুজ, স্মার্ট, টেকসই যাতায়াতের যুগের সূচনা।